আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো যে আমি ক্লাস 12 সেমিস্টার 4-এর জন্য ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, যেটা তোমাদের সবচেয়ে কঠিন পোর্শন, তার সমস্ত ক্লাস করে দেওয়া, সেখানে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে সাজেশান ভিত্তিক কোন কোন প্রশ্নগুলি তোমাকে পড়তেই হবে, প্রশ্নগুলি একসাথে, তাছাড়া মডেল সেট দিয়েছি। সবচেয়ে বড় কথা, প্রতিটি ক্লাসের পিডিএফ যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছ প্রত্যেকেই পেয়েছো। আজকে যারা চ্যানেলে আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি পুরানো যে পিডিএফগুলো সেগুলো পাঠিয়ে দেবো। আজকের উপস্থাপনা কিন্তু ক্লাসের নয়, আজকের সম্পূর্ণ উপস্থাপনাটা West Bengal Council of Higher Secondary কর্তৃক নির্ধারিত নিয়ম। কি নিয়ম? পরীক্ষার হলে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। কেন বলছি এ কথা? আমরা নিজেরা পরীক্ষার ডিউটি করতে গিয়ে দেখেছি, প্রথম 3-4টে পরীক্ষা ভালোই চললো, যতই পরীক্ষা শেষের মুখে হয়ে আসবে ততই দেখব স্কুল কোনো না কোনো ক্ষতির সম্মুখীন। সেটা হতে পারে বাথরুমে গিয়ে পাইপলাইন ভেঙে দিয়েছে, যেখান দিয়ে ফোয়ারার মতো জল বেরিয়ে যাচ্ছে। হতে পারে কোনো ফ্যানকে পুরো বাঁকিয়ে সে যেন ফুলকপির আকার করে দিয়েছে। এছাড়া বেঞ্চ ভাঙা, ব্ল্যাকবোর্ড নষ্ট করা ইত্যাদি ইত্যাদি তো আছেই। এই জন্য যখন ফর্ম ফিল আপ হয় তখন আমরা স্টুডেন্টদেরকে বলি, মানে আমাদের স্কুলের স্টুডেন্ট যারা অন্য স্কুলে পরীক্ষা দিতে যাবে তাদেরকে যেমন প্রথমত বলি যে তোমরা ভালোভাবে এই কটা দিন পড়াশুনো করবে, কিছু অসুবিধা হলে আমাদের কাছে নিরন্তর যোগাযোগ রাখবে, আসবে। সঙ্গে এটাও প্রত্যেককে বলা হয় এমন কোনো অভদ্র বা অভব্য আচরণ করবে না যেটার কারণে ওই যে স্কুলটিতে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ সেই স্কুল থেকে আমাদের এখানে ফোন আসে যে আপনার স্কুলের ছাত্র এটি ভাঙচুর করেছে। এই ভাঙচুর করলে তার কি শাস্তি? ইভেন কিছু কিছু স্টুডেন্ট পরীক্ষার হলে অত্যন্ত বেপরোয়াভাবে থাকে, মানে সে বাইরে যাওয়া থেকে শুরু করে টুকলি বের করা, মানে সে যেন কাউকে পরোয়া করে না। এইরকম ভাব যে আমার যেন স্যার ম্যাডামরা কিছুই করতে পারবে না, সেটা সে আবেভাবে বুঝিয়ে দিতে চায়। তোমার ক্ষেত্রে কিন্তু এই বছরের জন্য ভীষণ বিপদ আসতে চলেছে। কি কি হতে পারে, সংসদের বার্তা, কেন সংসদ এই রকম পদক্ষেপ নিচ্ছে, তার উদ্দেশ্য, সবটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো এবং আমি আমার তরফ থেকেও কিছু বার্তা তোমাদের কাছে রাখবো। প্রথমত বলি, এই সেমিস্টার সিস্টেমে তোমাদের আগে আমি একটা ভিডিও দিয়েছি, জাস্ট 2-3 দিন আগে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এন্ড অফ লাইন, অর্থাৎ তোমার যেখানে লেখা শেষ হবে সেখানে ইনভিজিলেটর সিগনেচার করবেন। সেটি একটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেই খবরটা তোমাদেরকে পড়ে শোনাবো। কিন্তু আজকে মূলত নিয়ম শৃঙ্খলা নিয়ে যে ভিডিও, তাতে তোমাদেরকে আমি ব্যাপারগুলো পরপর বুঝিয়ে দিই যে নিয়মটা আসলে কি। West Bengal Council of Higher Secondary Education তার নিয়ম ও সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের বিধি অনুযায়ী কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের ভাঙচুর বা ক্ষয়ক্ষতি করে, যেমন বেঞ্চ, ব্ল্যাকবোর্ড, আসবাবপত্র, ফ্যান ভাঙা, যেগুলো যেগুলো বললাম, বা পরিদর্শক বা ইনভিজিলেটরদের সাথে, ইনভিজিলেটর যিনি তোমার রুমে ডিউটি করছেন, পরিদর্শক আমরা দেখি মাঝে মধ্যে বাইরে থেকে লোকজন এসে ভেতরে পরিদর্শন করছেন, ডিআই অফিসের বিভিন্ন কর্মকর্তারা বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা এসে কিন্তু পরিদর্শন করতে পারেন। এই পরিদর্শক বা ইনভিজিলেটরদের সাথে খারাপ, অভদ্র বা অবজ্ঞা প্রদর্শনমূলক আচরণ করে। 3 নম্বর, পরীক্ষা কেন্দ্রের অন্যান্য স্টাফ বা কর্মীদের সাথে দুর্ব্যবহার করে। ইনভিজিলেটরদের সাথেই শুধু নয়, ওই পরীক্ষা কেন্দ্রে যুক্ত গ্রুপ ডি স্টাফ আছেন বা অন্যান্য স্টাফ আছেন, তাদের সাথেও যদি দুর্ব্যবহার করে, তাহলে এই ধরনের গুরুতর অসদাচরণের জন্য তার বিরুদ্ধে চরম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। এবার আমরা জেনে নেব শাস্তিগুলো কি কি হতে পারে। এর মধ্যে সবচেয়ে কড়া হলো এনরোলমেন্ট বা রেজিস্ট্রেশন বাতিল। এর অর্থ হলো তুমি সেই বছরের জন্য পরীক্ষা দিতে পারবে না, এরকম নয়। এমনকি যদি বোর্ড চায় শুধু ওই বছরের জন্য নয়, হয়তো তোমার অপরাধ দেখা গেল খুব গুরুতর, সেক্ষেত্রে বোর্ড কিন্তু চাইলে ভবিষ্যতের পরীক্ষা দেয়া থেকেও তোমাকে বিরত রাখতে পারে। এর উদ্দেশ্য কি? এই যে নিয়ম শৃঙ্খলা ভাঙলে বোর্ড যে এতটাই কঠোর হচ্ছে, তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে পরীক্ষা কেন্দ্রের পরিবেশকে শান্ত এবং সুষ্ঠু রাখা। দ্বিতীয়ত, পরীক্ষকরা হলেন শিক্ষক শিক্ষিকা, তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা একজন শিক্ষার্থীর কর্তব্য। তৃতীয়ত, সরকারি সম্পত্তি রক্ষা করা এবং এর ক্ষয়ক্ষতি না করাও প্রতিটি নাগরিকের দায়িত্ব। এটা তো সরকারি সম্পত্তি, তুমি এটাকে যেমন তেমন করে তোমার পরীক্ষার হলে ডিউটি কঠিন হয়েছে, মানে তোমাকে তুমি যে অসৎ উপায় অবলম্বন করতে চেয়েছিলে সেটাতে বাধা দেওয়া হয়েছে, তার জন্য তুমি ভাঙচুর চালাবে, এটা তুমি করতে পারো না। তাহলে পরীক্ষা কেন্দ্রের পরিবেশকে শান্ত ও সুষ্ঠু রাখা এবং অবশ্যই শিক্ষক শিক্ষিকা এবং তাদের প্রতি যথার্থ বা যথাযথ সম্মান প্রদর্শন করা। আরেকটা হচ্ছে সরকারি সম্পত্তি রক্ষা করা। এই ব্যাপারে বোর্ডের স্পষ্ট বার্তা যে তোমার প্রস্তুতি যতই ভালো হোক, তুমি পরীক্ষার জন্য খুব ভালো পড়াশোনা করেছো, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যদি তোমার আচরণ যিনি ইনভিজিলেটর তার ঠিকঠাক মনে না হয়, তখন কিন্তু তোমার এই যে ভালোভাবে পড়াশোনা করা বা এত পরিশ্রম, সেটা কিন্তু ব্যর্থ হতে পারে। এবার এর জন্য তোমাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা, সেটা হচ্ছে মানসিক চাপ নিয়ন্ত্রণ করো, পরীক্ষা যদি খারাপ হয় তাতে হতাশ হয়েও না, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। তুমি জানবে তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিয়ে তবেই পরীক্ষার হলে যেতে হবে।
সেই জন্য প্রিপারেশনটা আজ থেকে শুরু করো। পরীক্ষার হলে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ভাঙচুর করলে এটা তো কোনো কাজের কথা নয়। শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মান প্রদর্শন করো, পরিদর্শকদের সাথে বিনয়ী সহযোগিতামূলক আচরণ করো। মনে রেখো, পরীক্ষা কেন্দ্রে যদি তুমি শৃঙ্খলাপূর্ণভাবে পরীক্ষাটা দিতে পারো, এটা কিন্তু তোমার ভবিষ্যৎ একদম ঠিকঠাক। তার জন্য তোমাকে কি করতে হবে, এখন থেকে ভালো করে পড়াশোনা করতে হবে। এই প্রসঙ্গে একটা গল্প বলি, সেটা হচ্ছে করোনার পরবর্তীকালে আমি মানে লাস্ট পরীক্ষার দিন পরীক্ষার ডিউটি করছি, নিচে নামবো, হঠাৎ হচ্ছে হুড়মুড় করে বেশ কিছু ছেলে মেয়ে আসছে। তো কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না। আমরা কিন্তু খুব ভয়ে ভয়ে থাকি এই পরীক্ষার শেষ দিনে কি নাই কি ওরা কোথায় ভাঙচুর করতে আসছে। এটা বলতে খুবই খারাপ লাগছে, স্টুডেন্টদেরকে আমরা ভয় করব কেন? আসলে তারা এইরকমই কিছু স্যাম্পল ঘটিয়ে দিয়ে যায়। আমাদের স্কুলের বাচ্চারাও অন্য স্কুলে করে আসে, আমাদের কাছে ফোন আসে, আবার অন্য স্কুল থেকে বাচ্চারা এসেও কিন্তু আমাদের স্কুলে ভাঙচুর বা ক্ষয়ক্ষতি করে যায়। তো এতগুলো ছেলে হুড়মুড় করে বেরিয়ে আসছে দেখে তো আমি একটু থতমত হয়ে গেলাম যে বারান্দায় দাঁড়াতে হবে, কিছু অসৎ উদ্দেশ্য নেই তো। তারপরে সেটা খুব ভালো লাগা, সেটা হচ্ছে তারা সবাই এসে আমাকে প্রণাম করলো যে ম্যাডাম, জিওগ্রাফির পরীক্ষা আমাদের খুব ভালো হয়েছে, আপনার ক্লাস দেখি, আপনি যা সাজেশন দিয়েছিলেন সবগুলো কমন পেয়েছে। সত্যি কথা বলতে কি, ইউটিউবে এটাই মানে এই এক একটা জিনিসই হচ্ছে ভীষণ ভীষণ পাওনা। এই এক একটা বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু ইউটিউবে ক্লাস করা, যতই মানে বিভিন্ন রকম প্রতিকূলতা আসুক না কেন, ইউটিউবটা কিন্তু ভালোবেসে আমি ক্লাসগুলো করে যাই শুধুমাত্র তোমাদের এই ভালোবাসা পেয়েই। ফলে তোমাদের প্রতি অনেক আশীর্বাদ, পরীক্ষা সবার ভালো হবে, কিন্তু কেউ কোনো কারণে এইরকমভাবে পরীক্ষার হলে নিজের ভবিষ্যৎ নষ্ট করবে না। যাই হোক, আমি যেটা তোমাদেরকে একটুখানি বলবো বলেছিলাম যে উত্তরপত্রের শেষে পরীক্ষকের স্বাক্ষর, এই ব্যাপারটা তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করেছিলে যে তাহলে আমরা কি ইনভিজিলেটর সিগনেচার করে দিলে আমরা কি আর তাহলে লিখতে পারবো না? এই এন্ড অফ লাইন প্রসঙ্গে বলি, উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার পরীক্ষার উত্তরপত্রে পরীক্ষার্থীরা যেখানে লেখা শেষ করবেন সেখানে পরীক্ষক বা ইনভিজিলেটরের সই বাধ্যতামূলক করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এটি একটি নামী পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেই খবরটি তোমাদের সামনে তুলে ধরছি। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে পরীক্ষার্থীদের বাড়তি কোনো পাতা বা লুজ শিট যে দেওয়া হবে না, এটাও জানিয়েছে সংসদ, সেটাও তোমাদের কাছে আগেই তুলে ধরেছি। পরীক্ষার্থীরা সংসদে দেওয়া উত্তরপত্রে যে পাতায় লেখা শেষ করবেন তার একেবারে নিচে পরীক্ষক বা ইনভিজিলেটর সই করবেন। প্রত্যেক পরীক্ষার্থীর প্রতিটি বিষয়ের খাতায় এই স্বাক্ষর বাধ্যতামূলক করা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এবছর থেকে এই নতুন নিয়ম চালু হচ্ছে, যাকে বলা হয় এন্ড অফ লাইন। ইনভিজিলেটরের সই থাকা মানে এরপর আর কোনো লেখা নেই। আইনি জটিলতার কারণেই এই পদক্ষেপ।
এই যে শিক্ষা সংসদ সভাপতি জানিয়েছেন যে এন্ড অফ লাইন মানে তারপরে আর লেখা নেই, তোমরা হয়তো ঘাবড়ে যাচ্ছ যে আমার তারপরেও কিছু লেখার মনে পড়েছে, তাহলে আমি কি করব। তোমাকে বলি, যেখানে ইনভিজিলেটর সই করে দিয়েছেন তারপরে তুমি আবারও নিশ্চিন্ত মনে লেখো, কোনো সমস্যা নেই। শুধু ওই লেখাটাও শেষ করার পরে আরেকবার গিয়ে ইনভিজিলেটরকে তুমি বলবে যে ম্যাডাম আপনি, ম্যাডাম বা স্যার, যে আপনি এখানে সই করেছিলেন, তারপরেও আমি বেশ খানিকটা লিখেছি। সেটা তো তুমি পরীক্ষার হলেই লিখছো এবং তোমার টাইম পিরিয়ডেই লিখছো, এবং ইনভিজিলেটর প্রথমেই তো সই করে দিচ্ছেন না, একদম লাস্টে 10-15 মিনিট যখন থাকবে সেই সময় সই করছেন। এবার যেটা শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে যে কেন এরকম পদক্ষেপ নেওয়া হলো যে শেষে সিগনেচার, তার কারণ হিসাবে দেখানো হয়েছে যে যদি কোনো খাতা পরীক্ষার্থী যদি চ্যালেঞ্জ করে যে আমি আমার খাতাটি দেখব, তথ্যের অধিকার আইন অনুযায়ী সেই অধিকার প্রতিটি স্টুডেন্টের আছে, তাতে যদি কোনো খাতা আরটিআই হয় তখন অনেক সময় সমস্যায় পড়তে হয় সংসদকে। অনেক পড়ুয়া দাবি করে আরও বেশি উত্তর লিখেছিল সে, খাতা থেকে কোনো কারণে পাতা হারিয়ে গিয়েছে কিনা তার প্রমাণ দিতে গিয়ে হিমশিম খেতে হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে। এই জটিলতা এড়াতেই কিন্তু এই পদক্ষেপ। আর তোমাদেরকে তো আগেই বলেছি উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারে লুজ শিট আর নয়, লুজ শিট লাগবে না। যে 24 পাতা মানে লেখার জন্য তোমরা 22 পাতা বা 23 পাতা পাচ্ছ, যদি প্রথম পেজ যেখানে তোমাদের নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, তারপরের পেজটাও ছেড়ে দিই, তাহলেও 22 পাতা থাকছে, যেটা 35 নম্বর বা 40 নম্বরের পরীক্ষার জন্য কিন্তু এনাফ। তাহলে এই ছিল নিউজটা, সেটাও জানালাম। তোমাদেরকে বলবো ভালো করে পড়াশোনা করো, এখনও যে সময়টা আছে অনেক সময়। পরীক্ষা কেন্দ্রে কোনো রকম খারাপ আচরণ পরীক্ষক বা পরীক্ষা কেন্দ্রের কারুর সাথেই এমন কিছু করবে না যেটা নিয়ে তোমার স্কুলকে ছোট হতে হয়। যাই হোক, এটাই ছিল বার্তা দেয়া। অবশ্যই সবাই ভালো করে পড়াশোনা করবে, সুস্থ থাকবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা আশা করবো এতক্ষণে সাবস্ক্রাইব করে নিয়েছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো যে তোমাদের জন্য কি কি হতে পারে এটা জানান দেওয়ার জন্য তোমার বন্ধুদের মধ্যেও কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো ক্লাসের ভিডিও নিয়ে। টাটা।